Hello everyone, the Bong Family-র একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ভ্লগটা 22শে অগস্ট বৃহস্পতিবারের ভ্লগ। সকালবেলা এখন বাজছে ওই 7:30 মতন। বাইরে এসে দেখলাম আজকে আকাশবাবুর মুখ একদম ভার হয়ে আছে, একটুও রোদ বেরোয়নি। আর সারাদিনের ফোরকাস্টে দেখাচ্ছে যে এই রকমই একটা ওয়েদার থাকবে, একটু মেঘলা মেঘলা। আনশু এদিকে মোটামুটি রেডি হয়ে গেছে। সকালবেলা ওই জামা কাপড় পরানোটা, ওকে রেডি করাটা, এটা প্রত্যেকদিন রাজীবই করে দেয়। বৃহস্পতিবার দিনটা রাজীবও অফিসে যায়, কিন্তু আজকে ওর 8টা থেকেই একটা মিটিং আছে আর সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আর যেহেতু 8টা 20 থেকে, না সরি, 8টা 15 থেকে আনশু স্কুলটা শুরু হয়, তার জন্য রাজীব ওকে আজকে স্কুলে ছাড়তে যেতে পারবে না। আজকে এই মিটিংটা জয়েন করে তারপরেও অফিসে যাবে। আমি আনশুকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। আর সকাল সকাল উঠেই এখন তো একটা এক্সট্রা কাজ হয়েছে আমার। আগে মানে আমরা আরভাইনে ওর স্কুল ছিল 11টা 20 অবধি, যেহেতু ওকে খুব অল্প একটা স্ন্যাক্স মতন দেওয়া হতো, কিন্তু এখন তো সেই 2টো 20 অবধি ওর স্কুল। দুটো টিফিনের টাইম হয়, একটা টিফিন হচ্ছে স্ন্যাক্সের জন্য, ওর জন্য ওই একটা কিছু ফ্রুটস দিয়ে দেওয়া হয় ওকে। আজকে আমি প্লাম দিয়ে দিয়েছি। আর এইটা অ্যাজ এ লাঞ্চ যায়, যেটা ওই বড় যে টিফিনটা থাকে মোটামুটি 50 মিনিটসের মতন, সেইটার সময়ের জন্য। তার জন্য আজকে বানিয়েছি আজকে হোয়াইট সস পাস্তা, যেটা খুব সিম্পল ওয়েতেই আমি বানাই। আর এই পাস্তাটা হচ্ছে চিকপি দিয়ে, মানে ওই কাবলি চানা দিয়ে বানানো পাস্তা, আর তার সাথে একটুখানি ব্রকলি স্টিম করে নিয়েছিলাম। আর যেরকম বলছিলাম, আজকে রাজীব যেহেতু যেতে পারবে না, ওর খুব একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আমি এখন আনশুকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। আমাদের বাড়ি থেকে আনশু স্কুলটা একদমই কাছে, গাড়িতে ওই 3 থেকে 4 মিনিট মতন সময় লাগে, কিন্তু একটু আগে বেরোই, কারণ স্কুলের জায়গাটা একটু যেরকম, মানে স্কুলের সময় তো এমনিতেই প্রচুর গাড়ি যায়, তার জন্য পার্কিং পাওয়া যায় না স্কুলের সামনে। আর তার সাথে একটুখানি যেহেতু এইখানকার পালো আল্টোর রাস্তাগুলো একটু সরু সরু, তো গাড়ি চালাতেও একটু অসুবিধা হয়, তো তার জন্যই একটুখানি আগে বেরিয়ে পড়েছি। আর আমি সবসময় না আমাদের ওই সিডান কারটাই চালাই, বড় এসইউভিটা আমি চালাতে এখনও পারি না, মানে পারি না কি না জানি না, পারবো কি পারবো না জানি না, এখনও ট্রাই করিনি। তো আমি সিডান কারটা নিয়েই বেরিয়েছি। যাই হোক, আনশুকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম। আর আনশুদের এই স্কুলটায় একদম ক্লাসরুমের সামনে অবধি গিয়ে ছেড়ে আসা যায়, সেটা একদিকে ভালো। বাড়িতে এসে দেখি রাজীবের এখনও মিটিং চলছে, কিন্তু ও একদম জামা কাপড় পরে রেডি, মিটিং শেষ হলেই বেরিয়ে যাবে, তো তার জন্য ওকে ব্রেকফাস্টটাও দিয়ে দিলাম। সকালবেলা যেহেতু ওই পাস্তাটা বানিয়েছিলাম, একটুখানি বেশি করে বানিয়ে নিয়েছিলাম, আর এখন একটুখানি ফ্রুট শেক বানিয়ে নিলাম। রাজীব এই মোটামুটি ফ্রুট শেক আর ওই ডিম সেদ্ধই বেশিরভাগ খাওয়া হয় আমাদের সকালবেলা ব্রেকফাস্টটা। কিন্তু যেহেতু আজকে একটু পাস্তা বানিয়েছি, একদম তো টায় টায় পাস্তাটা বানানো যায় না, একটু বেশি হয়েই যায়, সেই রকমই ব্রেকফাস্ট করে নেব। যাক, রাজীব বেরিয়ে গেছে, তারপরে ওর বেরোতে বেরোতে তাও আজকে 9:15 মতন বেজে গেছে। বেরিয়ে যাওয়ার পরে তারপরে নিজে ব্রেকফাস্টটা করে নিলাম। এখন এসছি পনির বানানোর জন্য। শুক্রবার দিন আমাদের বাড়িতে আরভাইন থেকে আমাদের খুব পুরনো বন্ধু ওনারা আসছেন এখানে, 2-3 দিন থাকবে। তোমরা আগের কিছু ব্লগে হয়তো দেখে থাকবে, দিতি বলে একটি মেয়ে আমার বাড়িতে এসে মাঝে মাঝে থাকে, ও এখানকার ইউনিভার্সিটিতে সামনেই বার্কলিতে পড়ে যেহেতু। তো ওর এখন সেকেন্ড ইয়ার হচ্ছে, তো ওর কিছু জায়গা মানে শিফট করছে আরেকটা ভাড়া বাড়িতে, তো সেই সব জিনিসের শিফটিংয়ের জন্য ওর পুরো ফ্যামিলি আসছে ওকে হেল্প করতে। আর তার জন্যেই একদিন দুদিন এসে আমাদের এখানেই থাকবেন ওনারা। তো ভীষণ তো ভালো লাগছেই। আর ওনারা যেহেতু একদমই নিরামিষাশী, তো তার জন্য আমি একটু বেশি করেই পনির বানিয়ে রেখে দেবো। আজকে কিছুটা পনির বানিয়ে রেখে দিলাম, আর কালকেও আবার কিছুটা পনির বানিয়ে নেবো। আর পনির বানানো সবসময় তো আমাকে দেখেছো ওই ওপরে হামনদিস্তে দিয়ে এইসব এই মানে ওই রকম চাপ টাপ দিয়ে পনিরটা বানাই। সেই রকম আমার খুব কাছের একজন বন্ধু বা দিদি বলবো, ওই আরভাইনেই আমাদের প্রতিবেশী একজন, উনি দেখেছেন আমায় ওইভাবে পনির বানাতে। তো উনি আমার জন্য স্পেশালি এই পনির বানানোর এই কি বলবো একটা এরকম জিনিস পাঠিয়েছেন, যেটার মধ্যে পনিরটা খুব তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে হয়। এরকম জিনিস যে পাওয়া যায় অ্যামাজনে অ্যাভেলেবেল, এটা আমি কখনো চেকও করিনি, জানতামও না। তো ওই দিদি ওনার জন্য একটা কিনেছে, উনিও বাড়িতে পনির বানান, আর আমার জন্য এটা কিনে পাঠিয়েছে। এত সুন্দর আর এতটা মানে কি বলবো একটা কম্প্যাক্ট জিনিস, একদম এপাশ ওপাশ হয় না, আর পনিরটার খুব সুন্দর একটা শেপ হয়, আর খুব সিম্পল, কোনো মানে কি বলতো হাইফাই কোনো মেকানিজম নেই। ওপর দিয়ে একটা জাস্ট এরকম ঘোরানোর মতন জিনিস আছে, যেটা প্রেশারটা ক্রিয়েট করে ছানাটার ওপরে, যাতে একদম প্রপার শেপের একটা পনির হয়। এটা তোমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, পনির বানানোর জন্য আদর্শ একটা জিনিস। অ্যামাজনে টোফু মেকার বললে এইরকম জিনিসগুলো দেখলাম পাওয়া যায়, কিন্তু কখনোই আমি ট্রাই করিনি, কখনো দেখিও নি এরকম জিনিস যে হতে পারে সেটাও জানতাম না। কিন্তু এতটাই ভালো একটা জিনিস, দেখো আমি ওইটুকু প্রেশার দিয়েছি তাতেই কতটা জল নিচে পড়ে গেছে। আবার নিচে এই যে ছানার জলটা কালেক্ট করার জন্য একটা ছোট্ট ট্রেও দেওয়া আছে। এতটা বেশ মানে এতটা কম্প্যাক্ট, এত সুন্দর একটা জিনিস, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। Thank you দিদি এটার জন্য। যারা রান্নাবান্না করে না, তারা রান্নার জিনিস পেলে সব থেকে বোধহয় বেশি খুশি হয়।
বেলা বেশ অনেকটাই হয়েছে, এক্ষুনি সন্দেশ ঘুম থেকে উঠলো। আজকাল কি করছে বলো তো, বেশ দেরিতে ঘুমাচ্ছে, আবার ঘুম থেকে উঠতেও দেরি করছে। সব কাজ দেরিতে হচ্ছে ওনার জন্য। তুমি বলে দাও তো, পাপা কই বাবা?
Papa office.
Office, ওকে। আচ্ছা আচ্ছা, দাদা কই?
দাদা স্কুল।
দাদা স্কুল, পাপা অফিস, ওকে ছেড়ে সবাই চলে গেছে। আমরা দাদাকে আনতে যাব স্কুল থেকে, তাই না? তাই তো? তুমি যাবে স্কুল থেকে আনতে দাদাকে?
Yes. Yeah.
ইয়া, আচ্ছা।
Water.
Water, চলো ওয়াটার খাবো, চলো।
Hey, it's a rainbow. Cow. This is rainbow. It's a cute cow. Cucumber. Cucumber.
Sandesh আজকাল ভারী লেট করে ঘুম থেকে উঠছে, মাঝে মাঝে তো ঘুম থেকে উঠতে উঠতে 11টাও বাজিয়ে দেয়। তাতে অসুবিধাটা কি হয় বলো তো, সকালবেলা খাবারটা খাইয়ে আবার দুপুরবেলা খাবার খাওয়ানো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সে খেতেও চায় না। সে এক মানে কি বলবো, অভিনব এক প্রবলেম শুরু হয়েছে আমাদের বাড়িতে। যাই হোক, বাচ্চাদের তো এরকম এক একটা ফ্রেশ যাই, আবার ঠিকও হয়ে যাবে। এদিকে আমি একটা ডাল বানাচ্ছিলাম। এই ডালের রেসিপিটা আমার একজন বন্ধুর থেকে নেওয়া। আমাদের যে খোসা শুদ্ধ যে মুসুর ডালটা পাওয়া যায়, গোটা মুসুর ডাল, সেইটা বানাচ্ছি। তো খুব সিম্পল রেসিপি। প্রেশার কুকারের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিতে হবে, তার মধ্যে জিরে আর হিং ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটোর পেস্ট দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ, একটুখানি ধনের গুঁড়ো দিয়ে তারপরে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে টমেটোটা রান্না হয়ে যায়। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেওয়াও যায়, আর যদি লঙ্কার গুঁড়ো দিতে না ইচ্ছা করে, আমি যেমন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দেওয়া হয়ে গেছে। এদিকে ভালো করে ডালটাকে ধুয়ে নিয়েছি। এটা ওই মানে খোসা শুদ্ধ মুসুর ডাল, সেইটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দেবো, আর প্রেশার কুকারটা বন্ধ করার আগে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার সেদ্ধ হতে এই ডালটা একটু বেশি সময় নেয়, যেরকম আর কি সমস্ত খোসা শুদ্ধ ডালই সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়। মোটামুটি এটার জন্য সিটি দিতে হবে ওই 10টা মতন, মিডিয়াম টু হাই ফ্লেমে 10টা মতন সিটি দিয়ে নেবো, তাহলে ডালটা হয়ে যাবে। তারপরে একটা স্পেশাল জিনিস অ্যাড করব, দেখো জিনিসটা খেতে এত ভালো হয়। এর আগে আমি একবার মানে ট্রাই করেছি, এত সিম্পল একটা রেসিপি কিন্তু অসাধারণ খেতে লাগে। এটার সাথে ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছু ভালো লাগবে খেতে। তো এই এখানে দেখো মানে ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, নুন মশলা সব তো আগে থেকে দেওয়াই আছে, একটুখানি টেস্ট করে নেব। লাস্টে দিতে হবে অল্প একটুখানি ক্রিম।
ব্যাস, এটার জন্যই না এটার একদম সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসে, খেতে অনেকটা লাগে যে ডাল মাখনির মতন, কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। সত্যি খুব ভালো একটা রেসিপি, অন্য ডালের সাথেও পারলে একবার ট্রাই করে দেখো, ডেফিনেটলি ভালো লাগবে তোমাদের। ডাল এদিকে হয়ে গেছে, আর তার সাথে আজকে বানাবো রুটি। আর বানিয়েছিলাম পটল পেয়েছিলাম, এখানে তো মাঝে মাঝে একটু ভালো পটলটা পাওয়া যায়, এই সময়টা মোটামুটি পটলটা ভালো পাওয়া যায়। একদম সিম্পল করে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটাখানি ওই কি বলবো ঝোল না মাখা মাখা মতন বানাবো। বেশ খানিকটা এখানে জল আছে, জলটা একটু শুকিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। পটল যে আমার কি ভীষণ প্রিয় একটা সবজি, কি বলবো, লোকজন পটল খেতে ভালোবাসে না, আমার আবার পটল খেতে ভীষণ ভালো লাগে। এদিকে মোটামুটি 2 ঘন্টা মতন হয়ে গেছে, আনশুকে আনতে যাওয়ার সময় অলমোস্ট হয়ে গেছে। আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, স্নান টান করা হয়ে গেছে আমার। এদিকে দেখো পনিরটাও ভাবছি এখন খুলে একবার দেখে নেব। ওপরে একটা এরকম কি বলবো প্লেট মতন আছে, এবার নিচ থেকে না একদম কেকের মোল্ডের মতন প্লেটটা এরকমভাবে উঠে আসে যাতে পনিরের শেপ কোনোভাবে নষ্ট না হয়। এবার এটাকে জাস্ট খুলে নিতে হবে। আর এই যে মাসলিন ক্লথটা বা চিজ ক্লথ যেটা, সেটা কিন্তু এই মেশিনটার সাথেই এসছে। আর নিচে দেখো ট্রেটার মধ্যে ছানার জলটাও জমা হয়ে গেছিলো, এপাশ ওপাশ মেসি হওয়ার কোনো জায়গা নেই। আর পনিরের শেপটা কি সুন্দর হয়েছে দেখো। আগে পনির এরকমই হতো, কিন্তু শেপটা তো এত ভালো হতো না, এবার শেপটাও দারুণ হয়েছে, ভীষণ ভালো লাগছিল। আমি খুব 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 হ্যাপি হয়েছি এই প্রোডাক্টটা ইউজ করে। তোমরা কেউ যদি বাড়িতে পনির বানিয়ে থাকো না, এটা অবশ্যই ট্রাই করতে পারো। অ্যামাজনে জাস্ট সার্চ করো তোফু মেকার বলে, তাহলেই পেয়ে যাবে। যেমন বলছিলাম যে আনশুকে এখন আনতে যাওয়ারও সময় হয়ে গেছে, সন্দেশকে নিয়ে বেরিয়ে পড়েছি আমি। আমি একটুখানি ওই যেমন বলছিলাম সকালবেলাও আগে গেছিলাম স্কুলে ছাড়ার সময়, এই সময় আমি একটু আগে বেরোই। বেরোলে আমি বাড়ি থেকে 2:10 সময় বেরোলেও কিন্তু আমি পৌঁছে যেতে পারবো, তাও একটু আগে বেরিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখন এসে প্রথমেই আনশুকে খেতে দিয়ে দেবো। এই সময়টা ওর একটু খিদে থাকেই, বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে 2:40 তো বেজেই যায়, তো ওর জন্য তাড়াতাড়ি করে এখন ওকে খেতে দিয়ে দেবো। আনশু এমনিতেই রুটি খেতে ভীষণ পছন্দ করে, আর তার সাথে যে কোনো রকমের ডাল থাকলেই হয়েছে আর কি, তাহলেই ওর ভীষণ ফেভারিট একটা ফুড। আর রুটিটা নিজের হাতে খাওয়াটাই সবসময় প্রেফার করে, ভাতও নিজের হাতে খায়, কিন্তু ভাতটা যদি একটু মাম্মা মেখে খাইয়ে দেয় সেটা একটু বেশি সুবিধার আর কি ওর জন্য।
তো যাক, খাওয়া দাওয়ার পরে এখন ছেলে নিয়ে বসেছে একটু চেস খেলতে। এটা একটু নতুন নেশা হয়েছে আনশুর, একটু চেস খেলাটা পছন্দ করে। তো চেস খেলছিল, সন্দেশকে ততক্ষণে আমি ঘুম পাড়িয়ে রেখে এলাম। এখন আমি নিজে খেতে বসবো। আজকাল আমার এই আনশু স্কুলটা শুরু হওয়ার পর থেকে না খেতে বসতে ভীষণ দেরি হয়ে যাচ্ছে, বললে বিশ্বাস করবে না। আমি 3:30-এর বা পরে সবসময় লাঞ্চ খেতে বসি, সেটা সত্যিই শরীরের জন্য খারাপ। আমি মানে মাঝে মাঝে ভাবি যে আনশুকে নিয়ে আসার আগেই খেয়ে নেবো, কিন্তু সেটাও ইচ্ছা করে না খেতে। ওই আর কি করতে করতে এতটা দেরি হয়ে যায়। বিকেল এখন ওই 5টা 5:30 মতন বাজে। রাজীব অফিস থেকে চলে এসছে, সন্দেশ ঘুমাচ্ছিল, তো সন্দেশকেও ঘুম থেকে ডেকে দেওয়া হয়েছে। এখন কি করে বলো তো, এই সন্ধ্যাবেলাটা একটু বেশিক্ষণ ধরে ঘুমিয়ে নেবে, দিয়ে রাত্রিবেলা ঘুমাতে দেরি করবে, সকালবেলা আবার উঠতে দেরি করবে। তো তার জন্য আমরা চেষ্টা করছি যে যাতে ও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে বিকেলের দিকে, যাতে একটু তাড়াতাড়ি ঘুমাতে যেতে পারে, আবার পরের দিন সকালবেলা যাতে একটু তাড়াতাড়ি উঠতে পারে আর কি। তো রাজীব অফিস থেকে আসার পর থেকে সেরকম কিছু খায় না, কখনো কখনো একটু চা বানিয়ে দিই বা কিছু। আজকে আবার বলল যে ওর একটা মিটিং আছে, সেটা প্রায় 6টা থেকে শুরু হবে, 8টা 8:30 অবধি চলবে। তো বাড়িতে তরমুজ ছিল, আজকে ভাবলাম তরমুজটাই কেটে এখন এক বাটি তরমুজ দিয়ে আসি। ওর মিটিং শুরুও হয়ে গেছে, মিটিংয়ে বসে গেছে। এই এক অসুবিধা, অফিস থেকে কাজ করে এসে আবার বাড়িতে এসে কাজ করো। তো যাই হোক, যেহেতু রাজীব বিজি ছিল, আমি বাচ্চাগুলোকে একটুখানি পার্কে নিয়ে এলাম। আজকে পার্কে ওদের খেলাতে খেলাতেই এই ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে এই ভিডিওতে, অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে। আজকের জন্য বাই।